Welcome to so hello বন্ধুরা, ফাইনালি কিন্তু এই মুহূর্তে এসেছি খাঞ্জাপুর প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদেরকে ড্রোন দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা বাচ্চাদের কাছ থেকে শুনবো যে ড্রোন তাদের কেমন লাগে আর ড্রোন ভিডিও কেমন লাগে। ড্রোন ভিডিও কেমন লাগে? আগে ড্রোন উড়ানো দেখেছো সামনাসামনি? কে উড়িয়েছিল? আর ড্রোন ড্রোন যে উড়ছে কেমন লাগছে তোমাদের? ড্রোন ভিডিও ভালো লাগে? তো আপনারা কিন্তু শুনলেন এই মুহূর্তে বাচ্চাদের ড্রোন কিন্তু খুবই ভালো লাগে। আর পুরো ভিডিও দেখতে থাকুন কেমন কি হতে চলেছে ড্রোন ভিডিও এবং স্কুলের পুরো ভিডিও আসতে চলেছে এই ভিডিওর মাধ্যমে।
একটু দেখো তুমি, আমি এসে গেছি, কত আপন হয়ে আছি তোমার কাছাকাছি।
ড্রোন কেমন লাগছে? তোমাদের স্কুলের নাম কি? ড্রোন উড়াতে বারণ করতে হলো, পাখায় লেগে যাবে।
করছি। আমরা আমাদের এই খাঞ্জাপুর প্রাথমিক বিদ্যালয়ে, এই বিদ্যালয়টি সোনাখালী সার্কেলের অন্তর্গত, পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। আর আমাদের এই বিদ্যালয়ের বিভিন্ন ক্রীড়া থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই আমরা পালন করি এবং প্রতি মাসে আমাদের এই যে জন্মদিন বার্থডে বিদ্যালয়ে পালন হয় এবং তার সঙ্গে সঙ্গে এই মাসে, এই জানুয়ারি মাসে বিশেষ করে বার্থডের সঙ্গে সঙ্গে আমরা যে সমস্ত ছাত্র আমাদের এই খাঞ্জাপুর প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত মানে ভর্তি হয়েছে, তাদেরকে আমরা নবীনবরণ জানাচ্ছি, নবীনবরণ দিচ্ছি। আর যারা এই বছর দু হাজার ছাব্বিশ সালে আমাদের পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়ে খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলে চলে গেছে, তাদেরকেও আমরা আজকে ফেয়ারওয়েল জানাচ্ছি। এবং আমাদের এই বিদ্যালয়ে বিভিন্ন উৎসব অনুষ্ঠান তো আছেই এবং তার সঙ্গে সঙ্গে পঠন পাঠন আমরা চেষ্টা করি যাতে ভালোভাবে সুসম্পন্ন করা যায়। এই জন্য আমরা এই বিদ্যালয়ে কয়েকজন অভিভাবকের সহযোগিতায় আমরা স্মার্ট ক্লাসও চালু করেছি।
দু হাজার পঁচিশ সাল থেকে, এবং যাতে সবাই আমাদের এই বিদ্যালয়ে সর্বাঙ্গীন মানে ভাবে যাতে উন্নতি হয়, সেই জন্য আমি এলাকার মানুষকে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম অরুণ মান্না।
আর এই এই স্যারের নাম?
আমার নাম হরেকৃষ্ণ মান্না।
ঠিক আছে, আমি
বন্ধুরা ফাইনালি কিন্তু স্কুলে এসে যে এত আনন্দ এত মজা, সেটা কিন্তু এই স্কুলে ভিডিও বানাতে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না।